সমস্ত শ্রোতা বন্ধুকে ঠাম্মির গল্প চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কালীচরণের ভিটে কালীচরণ লোকটা একটু খ্যাপা কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই কখনো সে জাহাজ কিনতে ছোটে কখনও আদার ব্যবসায় নেমে পড়ে আবার আদার ব্যবসা ছেড়ে কাজকলার কারবারে নেমে পড়তেও তার দ্বিধা হয় না লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে সে কথা অবশ্য তার বউও বলে রাত তিনটের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তা সে খাবেই তা সেই কালীচরণের একবার বাই চাপল শহরের ধুলো ধোয়া ছেড়ে দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে শহরের পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে বলে রোজ খবরের কাগজে লেখা হচ্ছে কলেরা ম্যালেরিয়া জন্ডিস যক্ষা শহরে কি নেই কিন্তু কালীচরণের এই দেশে গিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠল কারণ যে গ্রামে কালীচরণের আদি পুরুষরা বসবাস করত তা একরকম হেজে মজে গেছে দু চার ঘন নাচার চাষাভূস বাস করে কালীচরণদের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙে চুরে জঙ্গলে ঢেকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে সেই বাড়িতে গত পঞ্চাশ বছর কেউ বাস করেনি সাপ খোপ ইঁদুর ছুঁচো চামচিকে আর পেঁচা ছাড়া কিন্তু কালীচরণের গো সাংঘাতিক সে যাবেই তার বউ বলল থাকতে হয় তুমি একা গে আমরা যাব না বড় ছেলে মাথা নেড়ে বলল গ্রাম ও বাবা গ্রাম খুব বিশ্রী জায়গা ছোট ছেলে আর মেয়েও রাজি হলো না রেগে মেগে কালীচরণ একাই তার সুটকেস গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়ল। বলে গেল আজ থেকে আমি তোমাদের পরশ্য পর আর ফিরছি না কালীচরণ যখন গায়ে পৌঁছল তখন দুপুরবেলা গ্রীষ্মকাল স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটা হেঁটে সে গ্রামের চৌহদীতে পৌঁছে গেল লোকজন প্রায় দেখাই যায় না চারদিক খা খা করছে গোয়ার কালীচরণ নিজের ভিটের অবস্থা দেখে বুঝল যে এ ভিটে আপাতত বাস করা অসম্ভব চারদিকে নিশ্চিত জঙ্গলে বাড়িটা ঘেরা আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর খারা নেই তবু হাড় মানলে তো আর চলবে না একটা জিনিস এখনো বেশ ভালোই আছে সেটা হলো তাদের বাড়ির পুকুরটা জল বেশ পরিষ্কার টলটলে বাঁধানো ঘাট ভেঙে গেলেও ব্যবহার করা চলে কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল ঘাড়ে মাথায় জল চাপড়ালো পুকুরের জলে চিড়ে ভিজিয়ে এক ডালা গুড় দিয়ে খেলো তারপর পুকুর পাড়ে কদম গাছের তলায় বসলো জিরোতে একটু ঢুলুনি এসে গিয়েছিল হঠাৎ একটা পাখির ডাকে চটকা ভেঙে চাইতেই সে সোজা হয়ে বসল তাই তো চারদিক জঙ্গলে ঢাকা হলেও উত্তরের দিকটায় জঙ্গলের মধ্যে একটা সুরিপথ আছে যেন মনে হয় লোকজনের যাতায়াত আছে তাদের বাগানে অনেক ফল গাছ ছিল হয়তো এখনও সেসব গাছে ফল ধরে আর রাখাল ছেলে ঠেলে সেই সব ফল পাড়তে ভেতরে যায় তাই ওই পথ কালীচরণ বাক্স হাতে উঠে পড়ল তারপর কোলকুজো হয়ে বহুকালের পরিত্যক্ত ভিটের মধ্যে গুড়ি মেরে সেধতে লাগল ভেতরে এসে স্তূপাকার ইট আর ভগ্নস্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ তারপর হা করে দেখতে লাগলো চারদিকে অবস্থা যাকে বলে গুরুচরণ একখানা ঘরও আস্ত আছে বলে মনে হচ্ছিল না এর মধ্যে কোথায় যে রাত্রিবাস করবে সেইটাই হলো কথা কালীচরণের সঙ্গে টর্চ হারিকেন লাঠি আছে ছোটো একটা বিছানাও এনেছে সে রাতটা কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন সাতেকের মধ্যে জঙ্গল আর আবর্জনা সাফ হয়ে যাবে রাজমিস্ত্রি ডেকে একটু একটু মেরামত করাবে ভালোই হবে কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগলো দক্ষিণ দিকে নিচের তলায় একখানা ঘর এখনও আস্ত আছে বলেই মনে হলো কালীচরণের স্তূপাকার ইট আর আবর্জনার উপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল বেজায় ধুলো চামচিকে নাদি আগাছা সত্ত্বেও ঘরখানা আস্ত ঘরই বটে মাথার উপর ছাদ আছে চারদিকে দেয়াল আছে জানালা কপাট অবশ্য নেই একটু সাফসুত্র করে নিলেই থাকা যায় দরকার একখানা ঝাটার তার ঝাটাও পাওয়া গেল না খুঁজতেই ঘরের কোণের দিকে পুরনো এক গাছা ঝাটা দাঁড় করানো পাশে একটা কোদাল তাও বেশ পুরোনো বোধ সেই পঞ্চাশ বছর আগেকার কালীচরণ ঘণ্টাখানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেলল গা তেমন ঘামল না তারপর ঘরখানার ছিঁড়ি দিকে মনে হলো এক বালতি জল হলে ভালো হতো কিন্তু বালতি না কপালটা ভালোই বলতে হবে ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখ পড়ল তার দুখানা জং ধরা বালতি উপর করা রয়েছে কালীচরণ যেমন অবাক তেমনি খুশি হল যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে উঠোনের পাতকুয়াটা হেজে মজে যাওয়ার কথা এতদিনে কিন্তু কপালটা ভালোই কালীচরণের মজেনি সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করলো তারপর ভাবলো একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তো তোফা হতো আর একটা জলের কলসি বলতে নেই কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে আজ কলসি পাওয়া গেল পাশের ঘরটায় মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনও পরিষ্কার একটু মেজে নিলেই হবে আর চৌকি নয় খাটি পাওয়া গেল কোণের দিককার ঘরে ভাঙা নয় আস্ত খাট কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বয়ে নিয়ে এসে পেতে ফেলল চমৎকার ব্যবস্থা সন্ধে হয়ে আসতেই কালীচরণ হারিকেন জেলে ফেলল চিড়ে খেয়েই রাতটা কাটাবে ভেবেছিল কিন্তু সন্ধে হতেই প্রাণটা ভাতের জন্য আকু পাকু করছে চাল ডাল আলু নুন তেল সব সঙ্গে আছে কিন্তু উনুন কয়লা কয়লা কাঠ এসব জুটবে থেকে ভাবতে ভাবতে কালীচরণ উঠলো সবই যখন জুটেছে তখন এও বা জুটবে না কেন তাই ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনও একখানা উনুন অক্ষত রয়েছে ঘরের কোণে কিছু কাঠ মন দুয়েক কয়লা পড়ে আছে আর আশ্চর্য রান্নাঘরে যে বড় কাঠের বাক্স ছিল সেটা তো আছেই তার মধ্যে কিছু বাসন রয়ে গেছে কালীচরণ দাঁত বের করে হাসলো। তারপর গুনগুন করে রামপ্রসাদই গাইতে গাইতে রান্না চড়িয়ে দিল গরম গরম ডাল ভাত আর আলু সেদ্ধ ভরপেট খেয়ে এক ঘুমে রাত কাবার করে দিল কালীচরণ সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হলো বাড়িটা যেন ততটা ভাঙা আর নোংরা লাগছে না ধ্বংসস্তূপটা যেন খানিক কমে গেছে নাকি তার চোখের ভুল যাই হোক কালীচরণ কিছু জঙ্গল পরিষ্কার করল ভাবলো নিজেই করে ফেলবে লোক লাগানোর দরকার নেই দুপুরবেলা কালীচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্ছে কাঁকর ঝিঙে পটল আর কুমড়ো পেয়ে গেল দিব্যি ফোরে আছে গাছে পাকা আমও রয়েছে সুতরাং দুপুরে কালীচরণ প্রায় ভোজ খেয়ে উঠলো আজ তারপর ঘুম বিকেলে চারদিক ঘুরে দেখে সে খুশি হলো অনেকটা জঙ্গল সে নিজে সাফ করে ফেলেছিল কিন্তু দেখে মনে হচ্ছে আরও অনেক বেশি আপনা থেকেই সাফ হয়ে গেছে আবর্জনা স্তূপ পায় নেই বললেই হয় আশ্চর্যের কথা বাড়িতে আরও কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল সেসব ঘরে জালনা দরজাও অটুট সুতরাং কালীচরণ খুব খুশি এই রকমই চাই তবে সবটাই রকমই আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছু চুন সুরকি ইট আর কাঠ নিয়ে এলো যন্ত্রপাতি বাড়িতেই পেয়ে গেছে সে টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করলো মজা হলো বেশি কিছু তাকে করতে হলো না সে যদি খানিকটা দেয়াল গাঁথে আরও খানিকটা আপনিই গাথা হয়ে যায় সেই এক দেয়ালের কলি ফেরানে আরও চারটে দেয়ালের কলি আপনা থেকেই ফেরানো হয়ে যায় সুতরাং দেখ না দেখ কালীচরণের আদি ভিটের উপর বাগানওয়ালা পুরোনো বাড়িটা আবার দিব্যি হেসে উঠলো যে দেখে সেই অবাক হয় কিন্তু মুশকিল হলো এত বড় বাড়িতে কালীচরণ একা দিন কথা বলার লোক নেই কালীচরণ তাই গ্রাম থেকে গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখল বাগান দেখবে জল তুলবে কাপড় কাচবে রান্না করবে কালীচরণও কথা কইতে পেরে বাঁচবে লোকটা দিন দুই পর একদিন রাতে ভয় খেয়ে ভীষণ চেঁচামেচি করতে লাগলো সে নাকি ভূত দেখেছে কালীচরণ খুব হাসলো কাণ্ড দেখে বলল দূর বোকা কোথায় ভূত কিন্তু লোকটা পরদিন সকালেই বিদে হয়ে গেল বলল সারাদিন জল খেয়ে থাকলেও এ বাড়িতে আর নয় কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেলল মাত্র কিছুদিন আবার একা কিন্তু কাহাতক ভালো লাগে অগত্যা কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল একবার চলো দেখে আসবে সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে হবে না কালীচরণের বউয়ের কৌতূহল হলো বলল ঠিক আছে চলো একবার নিজের চোখে দেখে আসি কোন তাজমহল বানিয়েছ গায়ে এসে বাড়ির শ্রীর ছাদ দেখে কিন্তু বউ ভারী খুশি ছেলে মেয়েদেরও আনন্দ ধরে না কিন্তু পয়লা রাত্রিরেই বিপত্তি বাঁধল রাত বারোটায় বড় মেয়ে ভূত দেখে চেঁচালো রাত একটায় ছোট মেয়ে ভূতের দেখা পেয়ে মুচ্ছা গেল রাত দুটোয় দুই ছেলে কেঁদে উঠলো ভূত দেখে রাত তিনটে কালীচরণের বউয়ের দাঁত কপাটি লাগলো ভূত দেখে পরদিন সকালেই সব ফর্সা বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বউ বলে গেল আর কখনো এই বাড়ির ছায়া মারাচ্ছি না কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেলল তারপর আপন মনে বলল কোথায় যে ভূত কিসের যে ভূত সেটাই তো বুঝতে পারছি না আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন